সুডোকু খেলার বেসিক নিয়ম, প্রত্যেকটা সারিতে, প্রত্যেকটা কলামে এবং প্রত্যেকটা বক্সে 1 থেকে 9 পর্যন্ত প্রত্যেকটা সংখ্যা একবার করে থাকবে, একবারের বেশি দুইবার হবে না। পাজলটা সলভ করাটা এটাই হচ্ছে খেলা। সেই হিসাবে এখন আমি যেই সংখ্যাগুলো আমাকে অলরেডি দেয়া আছে সেটার উপর ভিত্তি করে কোথায় কোথায় বাকি নাম্বারগুলো হতে পারবে সেটার একটা হিসাব করে ফেলছি। শুরুতে 1, তারপরে 2। মূলত বিষয়টা হচ্ছে কোথায় 2 হতে পারবে, অথবা 2 যে কোনো হয়, এটা এটা দুটো বক্সের মধ্যে যে কোনো একটাতে হতে পারবে, এই ধরনের একটা অপশনে আমি যাব। ওখানে 2 এর জন্য একটা পেয়ে গেলাম, সেই 1 থেকে বাকি একগুলো সলভ হয়ে গেল। এখন 2 বাকি আর কোথায় কোথায় হতে পারে সেটা আমি এখন দেখছি। নোটস মানে হচ্ছে আমি একটা পেন্সিল মার্কের মতো করে রাখলাম যে এখানে বা এখানে, যেটা আমি জানি। 3-এর খুব কম দেয়া আছে, মাত্র দুটো, সেই হিসেবে আমি 3 খুব বেশি জায়গায় বসাতে পারবো না, কিন্তু যেগুলো পারবো আপাতত শুধু সেগুলো থেকে বসিয়ে নিচ্ছি। এবার একটা 2 পেয়ে গেলাম এমনিতের জন্য, বাকি দুইগুলো সলভ হয়ে যাবে। 4-এর কিছু লোকেশন পেয়ে গেলাম, 4গুলো বসিয়ে ফেলছি।
7, 8-এর যেমন কোনোটা নেই, কিন্তু আমরা জানি এই সারিতে একদম নিচের সারিতে একটা মাত্র 8 হতে পারবে, একটা ঘরে ফাঁকা আছে, সুতরাং 8 সেখানে হবে। প্রথম ঘরটাতে দেখি আমরা, প্রথম বক্সে প্রথম সারিতে 3 8 9 3 8 9 3 8 7 9, প্রথম তিনটা ঘর 7 শুধুমাত্র একটা ঘরে হতে পারবে, কিন্তু এখানে 3 8 9 এই তিনটা বক্স ছাড়া আর কোথাও হওয়ার জায়গা নেই, সুতরাং 7 এই পাশের ঘরটাতে হবে। এটা আমরা বের করতে ফেলতে পারবো, এখান থেকে বলতে পারি 7 এখানে হবে। এটা মূলত মোটামুটি একটা অবস্থায় চলে আসলো। এবার আমরা এই যে সেকেন্ড কলাম, এখানে সবগুলো সংখ্যা বের হয়ে গেছে শুধু একটা বাদ দিয়ে, যেটা হচ্ছে 5, 5 বসিয়ে দিই। সেটার জন্য আমি এখন 5-এর কিছু হিন্টস আরো পেয়ে যাব। এখানে আছে তাই এখানে 5 হবে না, এখানে হবে। এবার আসি 9 অলরেডি এখানে আছে, সুতরাং এই জায়গাটাতে 9 হবে, 3 আর 8-এর যে কোনো একটা হবে। সুতরাং এখানেও 3 বা 8-এর যে কোনো একটা হবে, এখানেও 3 বা 8-এর যে কোনো একটা হবে। বক্সে আর কিছু হওয়ার উপায় নাই। এখানেও সেভাবে 3 8-এর যে কোনো একটা, এটা আমরা বলে দিতে পারছি। আবার 5 নম্বর কলামে 3 8 5, সুতরাং এখানে যেহেতু 3 আছে, সো এই জায়গাটাতে 3 হবে না, কিন্তু এখানে হতে পারে 8, দুটোর যে কোনোটাতেই আসতে পারে। আবার এই পুরো বক্সে মাঝখানের বক্সটা তে তিনটা ঘরে খালি আছে, 3 8 5, সুতরাং আমরা জানি এখানটাতে 3 হবে বা 8 হবে, 5 হবে না। 6 নম্বর বক্সে যদি দেখি 3 আছে, 8 নেই, তাই না? এবং 5 নেই, 8 হবে অথবা 5 হবে, এখানেও 8 হবে অথবা 5 হবে। 9 নম্বর বক্সে আসি, এখানে আমার কোনো সাজেশন নাই, এখানে কোথায় কি হতে পারে, তিনটার ঘর খালি আছে, হ্যাঁ 5 হবে এখানে, আমি জানি না কোথায় হবে, সুতরাং সবগুলো ঘরেই 5 হতে পারবে। 8 সবগুলো ঘরে হতে পারবে, কারণ উপরে আর কোথাও 8-এর সলিউশন নাই, এবং 9 একই অবস্থা, উপরে এই এখানে 9 হচ্ছে, 5 8 এখানে খালি আছে। তাহলে 7 নম্বর কলামে আমি জানি 5 হতে পারবে না, সুতরাং 8-এর ঘরটা শুধু খালি আছে। তাহলে 5 নম্বর কলামে এখানে সবচেয়ে উপরে 8 হবে।
সেক্ষেত্রে এখানে আমাদের 5 হচ্ছে। একদম নিচের দুই সারির 5-এর জন্য 3 নম্বর, নিচে থেকে 3 নম্বর সারিতে 5 আমরা পেয়ে গেলাম। এই ঘরে পেয়ে গেলাম 5-এর ঠিকানা। আবার একদম শেষ এই বক্সটাতে 8 9 পাশাপাশি হচ্ছে, যেহেতু 8 9 এখানে পাশাপাশি হচ্ছে, সুতরাং আমরা জানি নিচের মাঝখানের বক্সে এই ঘরটাতে 8 হবে, এই ঘরটাতে 8 হবে, এই দুটো ঘরে 8 হবে না, কিন্তু 8 হওয়ার মতো একটা মাত্র ঘর বাকি আছে। তাহলে এবং যেহেতু আমাদের আগে থেকেই নোট নেওয়া আছে, খেলা শেষ। খেলাটা দেখার জন্য ধন্যবাদ।